দাও হেথায় পূর্ণ ইসলামী সমাজ, ইসলামী সমাজ। রাশেদার যুগ দাও ফিরায়ে, রাশেদার যুগ দাও ফিরায়ে, দাও কোরআনের রাজ, দাও কোরআনের রাজ। দাও খোদা দাও হেথায় পূর্ণ ইসলামী সমাজ, ইসলামী সমাজ। কোটি কোটি মানুষ হেথায় বঞ্চিত রে বঞ্চিত, বাতিল মতের জিন্দানে হায় শঙ্কিত রে শঙ্কিত। কোটি কোটি মানুষ হেথায় বঞ্চিত রে বঞ্চিত, বাতিল মতের জিন্দানে হায় শঙ্কিত রে শঙ্কিত। জলে স্থলে বিভীষিকা হায় পশুত্ব আর বর্বরতায়, তাই তো হেথায় আজ কামনা, তাই তো হেথায় আজ কামনা, আল্লাহ তোমার রাজ, ইসলামী সমাজ। দাও খোদা দাও হেথায় পূর্ণ ইসলামী সমাজ, ইসলামী সমাজ। রাশেদার যুগ দাও ফিরায়ে, দাও কোরআনের রাজ, দাও কোরআনের রাজ। আর কত চাও রক্ত আল্লাহ উজাড়ে দেশ উজাড় প্রায়।
বলেন, বলেন আপনি।
আর কত চাও রক্ত খোদা উজাড়ে দেশ উজাড় পায়। আর কত চাও শহীদ আল্লাহ উজাড় এ দেশ উজাড় পায়। চাইলে আরো নাও গো আরো রক্ত সাগর ভর ভর, সকল কিছুর বদলাতে দাও, সকল কিছুর বদলাতে দাও আল্লাহ তোমার রাজ, আল্লাহ তোমার রাজ। দাও খোদা দাও হৃদয় পূর্ণ ইসলামী সমাজ, ইসলামী সমাজ। রাশেদার যুগ দাও ফিরায়ে, দাও কোরআনের রাজ, দাও কোরআনের রাজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।